বিবিসি বাংলা।
সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসি সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সন্ধ্যার আয়োজন বিবিসি প্রবাহ। প্রিয় দর্শক, অনিবার্য কারণবশত আজ যথা নির্ধারিত সময় আমরা বিবিসি প্রবাহ শুরু করতে পারিনি বলে আমরা আন্তরিকভাবে দুঃখিত। শুরুতে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। নির্বাচনের আগে সংঘাতের প্রস্তুতি নিয়ে রেখেছে দলগুলো, মন্তব্য তথ্য উপদেষ্টার। ভাইয়ের নিয়োগ নিয়ে প্রেস সচিব বললেন, প্রভাব খাটাইনি, কাউকে ফোন করিনি। রাতেই কাটছে নিষেধাজ্ঞা, ইলিশ ধরতে প্রস্তুত জেলেরা। জোট হলেও নিজ দলের প্রতীকে নির্বাচন নিয়ে কেউ খুশি, কেউ ক্ষুব্ধ। চট্টগ্রাম বন্দরে ট্যারিফ বৃদ্ধি ও বিদেশিদের কাছে টার্মিনাল ছেড়ে দেওয়া নিয়ে বিতর্ক। এবং ক্যারিবিয়ান সাগরে বৃহত্তম মার্কিন রণতরী যুদ্ধাবস্থা তৈরির অভিযোগ ভেনিজুয়েলার। তথ্য উপদেষ্টা মাহফুজ আলম বলেছেন, নির্বাচনের আগে সংঘাতের প্রস্তুতি নিয়ে রেখেছে রাজনৈতিক দলগুলো। তবে প্রধান উপদেষ্টার অবস্থানের কারণে এখন পর্যন্ত পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। আমি আশঙ্কা করছি অল্প কয়েক মাসের মধ্যে এটার সঙ্গে ধর্মীয় দৃষ্টিকোণ যুক্ত হলে বাংলাদেশের পরিবেশ আরো খারাপ হবে। আজ শনিবার পঁচিশে অক্টোবর সকালে রাজধানীর সেগুনবাগিচায় বিএমএ ভবনে মাজার সংস্কৃতি, সহিংসতা ও সংকট এবং ভবিষ্যৎ সম্ভাবনা শীর্ষক জাতীয় সংলাপে তিনি এসব কথা বলেন। সুফি সম্প্রদায়ের নিয়ে গবেষণা করা প্ল্যাটফর্ম মাকাম এই অনুষ্ঠানের আয়োজন করে। তথ্য উপদেষ্টা বলেন, আমরা শুনতে পেয়েছি awami league দরবারগুলোর সঙ্গে সম্পর্ক তৈরির চেষ্টা করছে। তারা দরবারগুলোকে এটা বোঝানোর চেষ্টা করছে যে ডক্টর ইউনূসের সরকার মাজার ভেঙে দিচ্ছে, মাজার থেকে বের করে দিচ্ছে। অথচ এই বিষয়টি অন্তর্বর্তীকালীন সরকারের ইস্যু নয়, এটা পঞ্চাশ বছর ধরেই চলছে। যখন সরকার পরিবর্তন হয়, মসজিদ কমিটি বদল হয়ে যায়, ইসলামিক ফাউন্ডেশনের গভর্নিং বডিও কমিটি পরিবর্তন হয়। তিনি বলেন, রাষ্ট্রীয় ফেসিবাদ চলে গেলেও সামাজিক ফেসিবাদ রয়ে গেছে।
দেশে নব্বই থেকে বিরানব্বই শতাংশ মুসলমানের মধ্যে বিভিন্ন তরিকা আছে। তাদের মধ্যে কিভাবে সমন্বয় করা যায় আজ পর্যন্ত রাজনৈতিক নেতারা এটা নিয়ে ভাবেননি, বরং কেউ কওমিদের সঙ্গে কেউ সুন্নিদের সঙ্গে এভাবে ভাগ করে নিয়েছেন। ধর্মীয় প্রতিষ্ঠানগুলোকে রাজনীতির হাতিয়ার বানিয়েছেন। এটা খুব দুঃখজনক। মাহফুজ আলম বলেন, গত পনেরো বছরে একটি রাজনৈতিক দলের সঙ্গে আদর্শিক বিরোধিতার জায়গা থেকে সুফি ঘরানাদের সঙ্গে আওয়ামী লীগের সংযোগ ঘটেছিল। তিনি আরো বলেন, awami league তাদের সুরক্ষা দেবে এবং তারা আওয়ামী লীগকে ভোট দেবে। এই পরিমণ্ডলেই ধর্মীয় রাজনীতিটা আটকে গিয়েছিল। কওমিরা এর বাইরে ছিলেন না, তারাও বিভিন্ন রাজনৈতিক দলের মাধ্যমে ব্যবহৃত হয়েছে। এমন বিভাজন কখনো হওয়া উচিত নয়। হামলার শিকার মাজারগুলোর পরিচালনা কর্তৃপক্ষকে মামলা করারও আহ্বান জানিয়েছেন তথ্য উপদেষ্টা। নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের প্রশাসক হিসেবে নিয়োগ পেয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলমের ছোট ভাই ডক্টর আবু নসর মোহাম্মদ আবদুল্লাহ। তিনি স্থানীয় সরকার বিভাগের পরিকল্পনা অধিশাখা একের যুগ্ম সচিব হিসেবে দায়িত্ব পালন করছেন। এই সিটি কর্পোরেশনের প্রশাসকের দায়িত্ব তিনি অতিরিক্ত পালন করবেন। তার এই নিয়োগকে ঘিরে নানা আলোচনা চলছে। তবে প্রেস সচিব শফিকুল আলম দাবি করেছেন, তিনি এই নিয়োগের পেছনে কোনো প্রভাব খাটাননি। এ বিষয়ে জানতে চাইলে প্রেস সচিব শফিকুল আলম বলেন, নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের প্রশাসক হিসাবে আমার ভাইকে নিয়োগ দেওয়ায় নিয়োগ দেওয়ার জন্য অন্তর্বর্তী সরকারের কাছে কোনো ধরনের লবিং করিনি। এই পদে তার নিয়োগ নিয়ে আমি এলজিআরডি উপদেষ্টা, যিনি নিয়োগ কর্তৃপক্ষ, সেই এলজিআরডি সচিব কিংবা সরকারের অন্য কোনো উপদেষ্টা বা সচিবকে একবারও ফোন করিনি। ডক্টর আবদুল্লাহকে প্রশাসক নিয়োগের ক্ষেত্রে কোনো প্রভাব খাটাননি বলে দাবি করেন প্রেস সচিব। তিনি বলেন, আমার ভাই সরকারের একজন যুগ্ম সচিব এবং বর্তমানে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করছেন। তার মূল দায়িত্বের পাশাপাশি তাকে অস্থায়ীভাবে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের প্রশাসকের দায়িত্ব দেওয়া হয়েছে। এ বিষয়ে আমি সরকারের উপর কোনো প্রভাব খাটিয়েছি এমন প্রশ্নই আসে না। শফিকুল আলম বলেন, আমার ভাই জার্মানি থেকে মাস্টার্স, অস্ট্রেলিয়া থেকে পিএইচডি এবং ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে first first class first degree অর্জন করেছেন। তিনি একজন দক্ষ ও যোগ্য কর্মকর্তা। তার জন্য আমাকে কোনো ধরনের তদবির করতে হয় না। আমি স্বজনপ্রীতিতে বিশ্বাস করি না। গত পনেরো মাসে আমি সরকারি চাকরিতে কারো নিয়োগ বা পদোন্নতিতে প্রভাব বিস্তার করার কোনো চেষ্টা করিনি। জানা গেছে, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় থেকে গত পয়লা সেপ্টেম্বর জারি করা এক অফিস আদেশে তার নিয়োগ দেওয়া হয়। সেপ্টেম্বরের শুরুতে তিনি দায়িত্ব গ্রহণ করেন। ডক্টর আবদুল্লাহ আগে নসিক প্রশাসক ছিলেন এ এইচ ডক্টর আবদুল্লাহর আগে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের প্রশাসক ছিলেন এ এইচ এম কামরুজ্জামান। তিনি সম্প্রতি পদোন্নতি পেয়ে খাদ্য মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব হিসেবে যোগ দিয়েছেন। এ বিষয়ে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ জাকির হোসেন জানিয়েছেন, তিনি গত একত্রিশে অগস্ট নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের প্রশাসক হিসেবে যোগদান করেছেন। তবে তিনি প্রধান উপদেষ্টার প্রেস সচিবের ভাই কিনা তা জানা ছিল না। পরে অবশ্য নানা মহল থেকে বিষয়টি জানতে পেরেছি। এ বিষয়ে জানতে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের প্রশাসক ডক্টর আবু নসর মোহাম্মদ আবদুল্লাহ তার মোবাইলে ফোন করলে একাধিকবার ফোন করলেও তাকে পাওয়া যায়নি।
সাগর থেকে নদীর মিঠা পানিতে নিরাপদে ডিম ছাড়ার জন্য ইলিশ ধরার বাইশ দিনের নিষেধাজ্ঞা শেষ হচ্ছে আজ শনিবার পঁচিশে অক্টোবর মধ্যরাতে। এরই মধ্যে চাঁদপুরের মেঘনা উপকূলীয় জেলেরা ইলিশ ধরার জন্য প্রস্তুতি সম্পন্ন করেছেন। জানা গেছে, নিষেধাজ্ঞার সময় অবসর জেলেদের সময় ভালো কাটেনি। সরকারি সহায়তা পেলেও তা ছিল খুবই নগণ্য। তবে নিষেধাজ্ঞা শেষে আবার নতুন করে জাল নিয়ে নদীতে নামবেন। মৎস্য বিভাগ বলছে, এবারের অভিযান কঠোর হয়েছে, যার ফলে ইলিশ উৎপাদনের লক্ষ্যমাত্রা অর্জন হবে। শনিবার সকালে সরেজমিনে মেঘনা উপকূলীয় এলাকা ঘুরে দেখা গেছে, জেলেদের ইলিশ ধরার জন্য নামতে ব্যস্ততা। এসব এলাকার বেশিরভাগ লোকজন ইলিশ সহ অন্য মাছ আহরণ করে জীবিকা নির্বাহ করেন। নিষেধাজ্ঞা উঠে যাবে এই জন্য শহরের যমুনা রোড, টিলাবাড়ি, পুরান বাজার, রানাগোয়াল, দোকানঘর, বহরিয়া ও হরিণা ফেরিঘাট এলাকায় অধিকাংশ জেলে জাল এবং নৌকা মেরামত করছেন। ইলিশ ধরার আগাম প্রস্তুতি হিসাবে সরগরম হয়ে উঠেছে প্রতিটি মহল্লা। এখন শুধু কাঙ্ক্ষিত ইলিশ ধরার অপেক্ষা। জেলা মৎস্য কর্মকর্তার কার্যালয় থেকে জানা গেছে, জেলার মতলব উত্তর উপজেলার ষাট নল থেকে হাইমচর উপজেলার চর ভৈরবী পর্যন্ত প্রায় সত্তর কিলোমিটার এলাকা জুড়ে মা ইলিশ ডিম ছাড়ার জন্য অভয়াশ্রম ঘোষণা করা হয়। এসব এলাকায় নিবন্ধিত জেলে পরিবার হচ্ছে প্রায় চুয়াল প্রায় পঁয়তাল্লিশ হাজার ছয়শো পনেরো। জেলেদের বাইশ দিনের জন্য পঁচিশ কেজি করে খাদ্য সহায়তা হিসেবে চাল দিয়েছে সরকার। ইব্রাহিমপুর ইউনিয়নের জেলে মফিজুল ইসলাম ও শওকত হোসেন বলেন, আগের তুলনায় জেলের সংখ্যা বেড়েছে, যার ফলে ইলিশ কম পাওয়া যায়, জ্বালানি খরচ বেশি, ইলিশ কম পেলে লোকসান গুনতে হয়। তারপরেও ইলিশ প্রাকৃতিক সম্পদ পাওয়ার আশা নিয়ে নদীতে নামবেন। লক্ষ্মীপুর মডেল ইউনিয়নের রামদাসদি গ্রামের জেলে আকবর খান ও শামসুদ্দিন বলেন, গত বাইশ দিন খুবই কষ্টের মধ্যে সংসার চলেছে। পঁচিশ কেজি চাল দিয়ে বর্তমান বাজারে কিছুই হয় না। জাল ও নৌকা প্রস্তুত করেছেন, নদীতে নামবেন, ইলিশ পেলে চলবে তাদের সংসার। চাঁদপুর সদর উপজেলা জ্যেষ্ঠ মৎস্য কর্মকর্তা মির্জা উমর ফারুক জানিয়েছেন, জেলা ও উপজেলা টাস্ক ফোর্সের বাইশ দিনের অভিযান কঠোর হয়েছে, যার ফলে ইলিশ নিরাপদে ডিম ডিম ছাড়তে পেরেছে। ইলিশ উৎপাদনের লক্ষ্যমাত্রা অর্জন হবে বলে তিনি আশা প্রকাশ করেন। ইলিশের প্রধান প্রজনন মৌসুম হিসেবে গত চৌঠা অক্টোবর শুরু হয় নিষেধাজ্ঞা। এ সময় জেলা ও উপজেলা টাস্ক ফোর্স অভিযান চালিয়ে একুশ দিনে চুরানব্বই জন জেলেকে আটক করে। জাল জব্দ হয় সাড়ে পাঁচ লাখ মিটার। বাংলাদেশের নির্বাচনে জোটবদ্ধ হয়ে অংশ নিলেও প্রার্থীদের নিজের দলের প্রতীকে নির্বাচন করতে হবে বলে আইনের যে খসড়া চূড়ান্ত করেছে নির্বাচন কমিশন, এই নিয়ে চলছে নানা আলোচনা সমালোচনা। বাংলাদেশে নির্বাচন সংক্রান্ত আইন গণপ্রতিনিধিত্ব আদেশ বা আরপিও সংশোধন অধ্যাদেশের খসড়ায় এই বিধান আনা হয়েছে। বিএনপি ও সমমনা কয়েকটি দল কোনো ধরনের আলোচনা ছাড়াই নির্বাচন কমিশনের এমন সিদ্ধান্ত নেওয়ায় অসন্তোষ প্রকাশ করেছে।
তারা এই সিদ্ধান্ত বাতিলের জন্য কমিশনকে চিঠি দেওয়ার কথা জানিয়েছে। একটি দলের দাবি, বিএনপি নেতৃত্বাধীন জোটকে টার্গেট করেই এমন নিয়ম করা হয়েছে। আবার বেশ কিছু রাজনৈতিক দল বলছে, আরপিওতে প্রতীক সংক্রান্ত নতুন নিয়ম তারা সমর্থন করেছেন, কারণ তারা মনে করছেন এর মাধ্যমে জোটবদ্ধ হলেও দলগুলো স্বতন্ত্র পরিচয় নিয়ে নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ পাবে। তবে একজন নির্বাচন কমিশনার বিবিসিকে বলেছেন যে, যেহেতু সরকারও তাদের প্রস্তাব অনুমোদন করেছে, সেহেতু আপাতত সিদ্ধান্ত পরিবর্তনের কোনো চিন্তা তাদের নেই। জানা গেছে, রাজনৈতিক দলগুলোর সঙ্গে নির্বাচন কমিশনের আলোচনায় প্রতীকের বিষয়টি না এলেও সরকার কর্তৃক গঠিত নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের সুপারিশ থেকেই নির্বাচন কমিশন প্রস্তাবটি গ্রহণ করেছে। ওই কমিশনের একজন সদস্য আব্দুল আলিম বিবিসি বাংলাকে বলেছেন, ছোট দলগুলোকে নিয়ে একতরফা নির্বাচনকে বৈধতা দেওয়ার চেষ্টা কিংবা বড় দলগুলোকে ব্যবহার করে ছোট দলের সুবিধা নেওয়ার যে চর্চা গত কয়েকটি নির্বাচনে দেখা গেছে, নতুন ব্যবস্থা তার অবসান ঘটাতে সহায়তা করবে। চট্টগ্রাম বন্দরে আমদানি রপ্তানি পণ্যের উপর মাসুল বা ট্যারিফ একচল্লিশ শতাংশ বৃদ্ধি এবং ডিসেম্বর মাসেই নিউমুরিং কন্টেইনার টার্মিনাল বিদেশি কোম্পানির কাছে ছেড়ে দেওয়ার উদ্যোগ নিয়ে বিতর্ক ও বিরোধিতা দেখা যাচ্ছে। বিদেশিদের সুবিধা করে দিতেই ট্যারিফ বাড়ানো হলো কিনা এমন সমালোচনাও হচ্ছে। জানা যাচ্ছে, নিউমুরিং টার্মিনাল পরিচালনার দায়িত্ব পেতে যাচ্ছে সংযুক্ত আরব আমিরাতের ডিপি ওয়ার্ল্ড এবং লালদিয়ার চরে নতুন টার্মিনাল নির্মাণ ও পরিচালনার সুযোগ পাচ্ছে Danish company A P Moller Maersk বা এপিএম। এর মধ্যে নিউমুরিং কন্টেইনার টার্মিনালটি বর্তমানে চালু রয়েছে। অন্যদিকে নতুন টার্মিনালটি হবে কর্ণফুলী নদীর তীরে লালদিয়ার চর। টার্মিনাল পরিচালনায় বিদেশি কোম্পানি নিয়োগের প্রস্তুতির মধ্যে বন্দর ব্যবহারে একচল্লিশ শতাংশ ট্যারিফ বৃদ্ধি করে প্রজ্ঞাপন জারি হয়েছে। এই বর্ধিত মাসুল নিয়েও ঘোর আপত্তি তুলেছেন ব্যবসায়ীরা। তাদের অভিযোগ, বিদেশি কোম্পানিকে বাড়তি সুবিধা দিতেই সরকার মাসুল বাড়িয়েছে। এছাড়া লাভজনক একটি চালু টার্মিনাল কেন বিনা দরপত্রে বিদেশি কোম্পানিকে ইজারা দেয়া হবে, সেই প্রশ্নও উঠছে। টার্মিনাল চালু টার্মিনাল বিদেশি কোম্পানিকে দেওয়ার ব্যাপারে চট্টগ্রাম বন্দরে শ্রমিক কর্মচারী সহ একটি অংশের বিরোধিতা রয়েছে। এই সিদ্ধান্তের প্রতিবাদে কর্মসূচিও পালিত হয়েছে। তবে সরকার বলছে, বন্দরের আধুনিকায়ন, বিদেশি বিনিয়োগ আকৃষ্ট করা এবং সক্ষমতা বৃদ্ধির জন্য আন্তর্জাতিক অপারেটর অপারেটর নিয়োগ দেওয়া ছাড়া কোনো উপায় নেই। ট্যারিফ বাড়ানোর সঙ্গে বিদেশি অপারেটর নিয়োগের কোনো সম্পর্ক নেই বলেও দাবি করেছেন কর্তৃপক্ষ। সম্প্রতি নৌপরিবহন মন্ত্রণালয়ের সচিব গণমাধ্যমকে জানিয়েছেন, আগামী ডিসেম্বর মাসেই বন্দরের টার্মিনাল পরিচালনায় বিদেশি কোম্পানিকে নিয়োগের চুক্তি সম্পাদন হতে পারে। এই চুক্তি পঁচিশ থেকে ত্রিশ বছর মেয়াদী হবে বলেও উল্লেখ করেন তিনি।
যুক্তরাষ্ট্র ক্যারিবিয়ান সাগরে বিশ্বের সবচেয়ে বড় রণতরী মোতায়েনের পর ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো দেশটির বিরুদ্ধে বানোয়াট যুদ্ধাবস্থা তৈরির অভিযোগ করেছেন। যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথ শুক্রবার ভূমধ্যসাগরে থাকা জেরাল্ড আর ফোর্ড রণতরীকে অগ্রসর হওয়ার নির্দেশ দেন। এটি নব্বইটি পর্যন্ত যুদ্ধবিমান বহন করতে পারে। তারা একটি নতুন চিরস্থায়ী যুদ্ধের বাহানা তৈরি করছে। মাদুরো রাষ্ট্রায়ত্ত সংবাদ মাধ্যমকে বলেছেন, তারা আর কখনো যুদ্ধ যুদ্ধে জড়াবে না অঙ্গীকার করেছিল এবং তারা এখন বানোয়াট যুদ্ধ পরিস্থিতি তৈরি করছে। রণতরী বা যুদ্ধজাহাজ, পারমাণবিক সাবমেরিন ও এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান পাঠানোর মধ্য দিয়ে যুক্তরাষ্ট্র ক্যারিবিয়ান অঞ্চলে নিজেদের সামরিক উপস্থিতি বাড়াচ্ছে। দেশটি বলছে, তাদের অভিযানের লক্ষ্য মাদক পাচারকারীরা। পাচারকারীদের লক্ষ্য করে বিমান হামলার কথাও জানিয়েছে যুক্তরাষ্ট্র। হেগসেথ বলছেন, ক্যারিবিয়ান সাগরে শুক্রবার হামলায় ছয়জন পুরুষ মাদক সন্ত্রাসী নিহত হয়েছেন। তিনি বলছেন, যেই জাহাজে হামলা করা হয়েছে সেটি ট্রেন দে আরাগুয়া নামের একটি অপরাধমূলক সংগঠনের। এই হামলার নিন্দা নিন্দা হচ্ছে ওই অঞ্চলে এবং বিশেষজ্ঞরা এর আইনি বৈধতা নিয়ে প্রশ্ন তুলেছেন। ট্রাম্প প্রশাসন বলছে, তারা মাদক পাচারের বিরুদ্ধে যুদ্ধ পরিচালনা করছে। যদিও বিশেষজ্ঞ ও কংগ্রেসের কিছু সদস্য অভিযোগ করেছেন যে এই অভিযান মূলত মাদুরোর সরকারকে অস্থিতিশীল করার জন্য করা হচ্ছে। মাদুরো দীর্ঘদিন ধরে ট্রাম্পের শত্রু এবং তাকে মাদক পাচারকারী সংগঠনের নেতা হিসেবে অভিযুক্ত করছেন ট্রাম্প। মাদুরো তা প্রত্যাখ্যান করেছেন। চ্যাথাম হাউসের ল্যাটিন আমেরিকা বিষয়ক একজন senior fellow doctor Christopher Sabatini বিবিসিকে বলেছেন, এটা হলো সরকার পরিবর্তন, তারা সম্ভবত আগ্রাসন করবে না। আশা করা হচ্ছে যে এটি একটি সতর্ক সংকেত। তিনি বলেন, ভেনেজুয়েলার সামরিক বাহিনী ও মাদুরোর ঘনিষ্ঠদের মধ্যে হামলার ভয় দেখানোর জন্য সামরিক পদক্ষেপ নিচ্ছে যুক্তরাষ্ট্র, যাতে করে তারা মিস্টার মাদুরোর বিরুদ্ধে অবস্থান নেয়। পেন্টাগন শুক্রবার বলেছে, রণতরী জেরাল্ড আর ফোর্ড যুক্তরাষ্ট্রের দক্ষিণাঞ্চলীয় কমান্ডের আওতায় থাকবে। এই কমান্ডের অধীনেই আছে মধ্য আমেরিকা, দক্ষিণ আমেরিকা ও ক্যারিবীয় অঞ্চল। এর মুখপাত্র সিয়ান পার্নেল বলছেন, অতিরিক্ত ফোর্স মাদক পাচার প্রতিরোধে এখনকার সক্ষমতাকে আরো বাড়াবে। রণতরী মোতায়েন করার কারণে স্থলভাগে হামলা পরিচালনার সক্ষমতাকে জোরদার করবে। ট্রাম্প ভেনেজুয়েলার ভূমিতে হামলার সম্ভাবনার কথা বারবারই বলছেন। আমরা নিশ্চিতভাবেই এখন স্থলভাগের দিকে তাকাচ্ছি, কারণ সাগর আমাদের নিয়ন্ত্রণে, চলতি সপ্তাহের শুরুতে বলেছিলেন ট্রাম্প। সিএনএন সংবাদ দিয়েছে যে ট্রাম্প ভেনেজুয়েলার ভেতরে মাদক পাচার রুট ও কোকেন তৈরির জায়গাগুলোতে হামলার বিষয়টি বিবেচনা করছেন। এখন শুধু সিদ্ধান্ত চূড়ান্ত করাই বাকি। বিমানবাহী রণতরীটিকে আগে ক্রোয়েশিয়ার উপকূলে দেখা গেছে। এটি মোতায়েনের কারণে ওই অঞ্চলে যুক্তরাষ্ট্রের সামরিক উপস্থিতি আরও শক্তিশালী হলো। একই সাথে এটি ভেনেজুয়েলার সাথে উত্তেজনাও বাড়াতে যাচ্ছে। দেশটির সরকারের বিরুদ্ধে দীর্ঘদিন ধরেই ওয়াশিংটন মাদক পাচারকে প্রশ্রয় আশ্রয় প্রশ্রয় দেওয়ার অভিযোগ করে আসছে।
রণতরীটি জেট ও বিমান পরিবহন করতে পারে, এতে ক্ষেপণাস্ত্র ও অন্য উপকরণ পরিবহন করা যায়। যুক্তরাষ্ট্র সাম্প্রতিক সপ্তাহগুলোতে নৌকা লক্ষ্য করে সিরিজ হামলা করেছে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একে মাদক পাচার প্রতিরোধের চেষ্টা হিসেবে বর্ণনা করেছেন। শুক্রবার যে হামলার কথা বলা হয়েছে সেটি ছিল এই ধরনের দশম হামলা। এর বেশিরভাগই হয়েছে দক্ষিণ আমেরিকায়, ক্যারিবিয়ান অঞ্চলে, আর একুশ ও বাইশে অক্টোবর হয়েছে প্রশান্ত মহাসাগরীয় এলাকায়। যুক্তরাষ্ট্রে কংগ্রেসের রিপাবলিকান এবং ডেমোক্রেট দলীয় সদস্যরা এসব হামলার আইনগত বৈধতা ও প্রেসিডেন্টের কর্তৃত্ব নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। গত দশই সেপ্টেম্বর হোয়াইট হাউসকে চিঠি লিখেছেন পঁচিশ ডেমোক্রেট সিনেটর। তারা অভিযোগ করেছেন যে যুক্তরাষ্ট্রের জন্য হুমকি হতে পারে এমন প্রমাণ ছাড়াই একটি নৌযানে হামলা করা হয়েছে। কেন্টাকির রিপাবলিকান সিনেটর বলছেন, এ ধরনের হামলার জন্য কংগ্রেসের অনুমোদন নিতে হয়। ট্রাম্প বলেছেন, এসব হামলা নির্দেশ দেওয়ার আইনি কর্তৃত্ব তার আছে। ওদিকে পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বলেছেন, যদি লোকজন মাদকের নৌকা উড়িয়ে দেওয়া বন্ধ দেখতে চায় তাহলে যুক্তরাষ্ট্রে মাদক পাঠানো বন্ধ করুন। যুক্তরাষ্ট্রের এই ধরনের হামলায় এই পর্যন্ত তেতাল্লিশ জন মারা গেছেন বলে পিট হেগসেথ শুক্রবার জানিয়েছেন। প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে আরেকবার দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। নির্বাচনের আগে সংঘাতের প্রস্তুতি নিয়ে রেখেছে দলগুলো, মন্তব্য তথ্য উপদেষ্টার। ভাইয়ের নিয়োগ নিয়ে প্রেস সচিব বললেন, প্রভাব খাটাইনি, কাউকে ফোন করিনি। রাতেই কাটছে নিষেধাজ্ঞা, ইলিশ ধরতে প্রস্তুতি নিচ্ছে জেলেরা। জোট হলেও নিজ দলের প্রতীকে নির্বাচন নিয়ে কেউ খুশি, কেউ ক্ষুব্ধ। চট্টগ্রাম বন্দরে ট্যারিফ বৃদ্ধি ও বিদেশিদের কাছে টার্মিনাল ছেড়ে দেওয়া নিয়ে বিতর্ক। এবং ক্যারিবিয়ান সাগরে বৃহত্তম মার্কিন রণতরী, যুদ্ধাবস্থা তৈরির অভিযোগ ভেনিজুয়েলার। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আগামীকাল সকাল সাড়ে দশটায় বিবিসি প্রত্যুষা শোনার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ভালো থাকবেন, শুভরাত্রি।